কিছুদিন আগে উত্তরপ্রদেশের কানপুরে একটা ঘটনা ঘটে গেল যে আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কারণে অ্যারেস্ট করা হয়। কথা ঠিক না ঠিক? শুনেছেন না শুনেননি? তো চিন্তা করে দেখুন, আমরা আমাদের ধর্মগুরুকে ভালোবাসবো, সেটা আবার অ্যারেস্ট করা হবে, এটা কি কথা? কথা ঠিক না ঠিক? অন্যান্য ধর্মরা যারা অন্যান্য ধর্ম, জৈন ধর্মের যেমন বৌদ্ধ ধর্মের ধর্মগুরুর নাম গৌতম বুদ্ধ এবং খ্রিস্টান ধর্মের ধর্মগুরুর নাম যিশু, তারা যিশুকে যদি ভালোবাসে তাহলে তাদেরকে অ্যারেস্ট করা হবে, তারা ভালোবাসতেই পারে, কথা ঠিক না ঠিক? সেরকম আমাদের ধর্মের প্রবর্তক হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ভালোবাসলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসবো, এর এর জন্য আবার অ্যারেস্ট করা হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে অ্যারেস্ট করা হবে, এটা কি কথা? এটা আইনের বহির্ভূত কথা নয় না, কথা ঠিক না ঠিক? জি। সম্মানিত বন্ধু, ভালো করে শুনে রাখুন, অ্যারেস্ট দূরের কথা, আমাদেরকে ফাঁসি কাটে ঝুলিয়ে দিলেও আমরা নবীর ভালোবাসা অন্তরে রাখবো। জোরে বলুন ইনশাআল্লাহ। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছে, বুখারী শরীফ এবং মুসলিম শরীফ দুটো জায়গাতে হাদিসটা রয়েছে, ওই জন্য হাদিসটাকে বলা হয় মুত্তাফাকুন আলাইহি। ইমাম বুখারী, ইমাম মুসলিম দুজনেই হাদিসটাকে মুত্তাফিক করেছে। হাদিসটা হলো লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলছেন, অতক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার বা মুমিন বান্দা হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের পিতা মাতা, তোমরা তোমাদের ছেলে পুলে, দুনিয়ার সমস্ত জিনিসের থেকে, ইয়া তাকে প্রপার্টি সম্পত্তি নিজের জানের থেকেও যদি আল্লাহ রসুলকে না বেশি ভালোবাসো, তোমরা খাঁটি সাচ্চা পাকা ঈমানদার মুমিন বান্দা হতে পারবে না। তাহলে সমস্ত কিছু জিনিসের ঊর্ধ্বে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে, এটাই হচ্ছে ঈমানদারদের পরিচয়। কথা ঠিক না ঠিক? জি। অতএব আমরা রসুলকে ভালোবাসবো, এটা আবার অ্যারেস্ট করা হবে, আমাদেরকে যদি ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেয়, তবু রসুলের ভালোবাসা আমাদের অন্তরে থাকবে। জোরে বলুন ইনশাআল্লাহ। চিন্তা করে দেখুন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। চিন্তা করে দেখুন, সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কথাটা শুধু আমরা বলি নাই, অন্যান্য জাতির মানুষরা তারাও ফেসবুকে বলছে আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কই অ্যারেস্ট করে দেখা, কথা ঠিক না ঠিক? জি। সম্মানিত বন্ধুরা, জ্ঞানী গুণী সুধী মানুষরা, যে কথা বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা জীবন আদর্শ দিয়ে গেছে, আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু কথা ব্যক্ত করে দিয়ে গেছে, আজ বড় বড় বৈজ্ঞানিকগণ, ফেমাস সায়েন্টিস্টগণ তিনারাও সাপোর্ট বা সমর্থন করেছেন। কি রকম? আমেরিকার একটা বিখ্যাত লেখক, তিনার নাম মাইকেল এইচ হার্ট। কেউ নাম শুনেছেন? আমেরিকার একটা লেখক, তিনার নাম হচ্ছে মাইকেল এইচ হার্ট। তিনি একটা কিতাব লিখেছেন, কিতাবটার নাম হচ্ছে দি হান্ড্রেড।
বাংলাতে যাকে বলা হয় একশো, ওই কিতাবের মধ্যে তিনি একশোটা মুনি ঋষির জীবনীকে লিপিবদ্ধ করেছে। তো তিনাকে প্রশ্ন করা হচ্ছে, তিনি তো জাতিতে খ্রিস্টান, মাইকেল এইচ হার্ট বলছে আচ্ছা আপনি একশোটা মুনি ঋষির জীবনীকে আপনার কিতাবের মধ্যে লিখেছেন, খুব ভালো জিনিস, দি হান্ড্রেড কিতাবটার নাম, বাংলাতে যার মানে হলো একশো। বলছে সেখানে আপনি যিশুর জীবনীকে প্রথমে না লিখে মুসলমানদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে কেন আগে লিখলেন? কাকে প্রশ্ন করছে? ওই মাইকেল এইচ হার্ট। তখন মাইকেল এইচ হার্ট বলছেন যে আমি একশোটা মুনি ঋষির মহাপুরুষের জীবনীকে স্টাডি করে, পড়াশোনা করে, গবেষণা করে দেখেছি, যেখানে মুসলমানদের নবী, মুসলমান ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর কাছে কারো জীবনের আদর্শের তুলনা হয় না, কোন মুনি ঋষির জীবনের আদর্শের তুলনা হয় না। এই কারণে আমি মাইকেল এইচ হার্ট জেনে বুঝে আমি আমার দি হান্ড্রেড কিতাবের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে আগে লিপিবদ্ধ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। My choice of Muhammad to lead the list of the world. চিন্তা করে দেখুন, তিনি বলছেন আমি আমার দি হান্ড্রেড কিতাবের মধ্যে, যা বাংলায় যাকে বলে একশো, ওই কিতাবের মধ্যে আমি আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে আগে লিখেছি। কেন লিখেছি? যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের কাছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কাছে কোনো মনীষী জীবনীর তুলনা হয় নাই। এই কারণে আমি জেনে বুঝে আমি খ্রিস্টান হয়ে যিশুর জীবনীকে আগে না লিখে মুসলমানদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে আমি মাইকেল এইচ হার্ট আগে লিপিবদ্ধ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন আমার সম্মানিত বন্ধুরা, জ্ঞানী গুণী সুধী মানুষরা, অতএব নবীকে জানের থেকে আপনাকে আমাকে বেশি ভালোবাসতে হবে। চিন্তা করে দেখুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, জীবন আদর্শ এতটাই গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলে দিয়ে গেছেন, যে কথাগুলো ব্যক্ত করে দিয়ে গেছেন, তামাম পৃথিবীর কোনো বৈজ্ঞানিক, কোনো সায়েন্টিস্ট, কোনো ফিলোসোফার, কোনো দার্শনিক কারো বাপের ক্ষমতা নাই কেটে দেওয়ার মতো। জোরে বলুন সুবহানাল্লাহ। কারো বাপের ক্ষমতা নাই কেটে দেওয়ার মতো। তারা যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থিওরির কাছে গবেষণা করতে এসেছে, তারা যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে ভুল বের করার চেষ্টা করেছে, তারা অবশেষে ইসলাম ধর্মের কলেমা শরীফ পড়ে ইসলাম ধর্মের ছত্রছায়ায় আশ্রয় গ্রহণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন তো হাঁটাই কথা ঠিক না বেঠিক? জোরে বলুন কথা ঠিক না বেঠিক? তাহলে চিন্তা করে দেখুন কোথায় কোথায় আমাদের মিথ্যা, কিন্তু আল্লাহ পাক বলছেন যে সত্যবাদীগণের তোমরা সাথী হও এবং নিজেকে সত্য কথা বলো। কোরআন নকল করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছে বান্দা তোমরা আমাকে ভয় করো গো। কাকে ভয় করব বলো গো? জোরে বলো, কাকে ভয় করব? আল্লাহকে। গে। আল্লাহ বলছে বান্দা কোনো লাঠিতে, বাটিতে, পাটিতে, পঞ্চায়েতে কাউকে ভয় করার কোনো দরকার নাই, শুধু তোমরা আমাকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলছে বান্দা তোমরা আমাকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সদা সর্বদা সত্যবাদী।
গণের সাথী হয়ে চলো। তারপরে আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলছে, বান্দা, ইমানদার বান্দাগণ, আল্লাহকে ভয় করো গো, আর যখন কথা বলবে সদা সর্বদাই সত্য কথা বলো। কোরআন অপর জায়গায় বলছে, ওয়াজতানিবু কাওলাজ যুর। পবিত্র কোরআন পারা নম্বর সতেরো, পৃষ্ঠা নম্বর বারো, লাইন নম্বর তেরো, সূরার নাম সূরা হাজের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়াজতানিবু কাওলাজ যুর, তোমরা মিথ্যা থেকে দূরে থাকো গো। তাহলে আল্লাহকে ভয় করতে হবে, নিজেকে সত্য কথা বলতে হবে, আবার সত্যবাদী গণের সাথী হয়ে চলতে হবে, আর মিথ্যা থেকে দূরে থাকতে হবে। সকলে থাকবো জোরে বলুন ইনশাআল্লাহ। তাই কোরআন বলছেন মিনান নবীনা, নবীদের সাথে বংশ স্থাপন করো, ওয়া সিদ্দিকিন, সত্যবাদীগণের সাথে তোমরা বংশ স্থাপন করো। আর তিন নম্বর শুহাদাই, আল্লাহ পাকের শহীদিন বান্দা বান্দির সাথে তোমরা বংশ স্থাপন করো। আল্লাহ পাকের শহীদিনের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, আমার রাস্তায় যারা শহীদ হয়ে গিয়েছে তাদেরকে তোমরা মৃত বলে ডেকো না, মৃত বলে সম্বোধন করো না। বাল আহইয়াউ, বরং তারা জীবিত, বরং তারা জিন্দা। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা তা অনুভব করতে পারো না, তোমরা তা বুঝতে পারো না। শহীদিন বান্দা বান্দা জিন্দা না জিন্দা নাই গো? জি, আল্লাহ পাকের যারা রাস্তায় শহীদ হয়ে গেছেন, আল্লাহ নবীগণের সাহাবীরা যারা নিজেকে বিলীন করে দিয়েছে আল্লাহ রাস্তায় নিজের জীবনটাকে, তারা জিন্দা। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে বাল আহইয়াউ, বরং তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা তা অনুভব করতে পারো না, তোমরা তা বুঝতে পারো না। ইনদা রাব্বিহিম ইয়ারযুকুন, আল্লাহ পাকের কাছ থেকে তারা সরাসরি রুজি বা জীবিকা পেয়ে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জুহাইর বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ একটা ব্রিজ হচ্ছিল, ব্রিজকে খনন করতে করতে পাওয়া গিয়েছিল। সেই সাহাবীটির নাম কি? হযরত জুহাইর বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যুদ্ধ করে ওই জায়গায় শহীদ হয়ে গিয়েছিলেন। তো তিনার এই জায়গা থেকে রক্ত বার হচ্ছিল, একদম তাজা বা টাটকা রক্ত, এবং তুলো দিয়ে মুছে দিয়েছে তবুও রক্ত বার হচ্ছে, তুলো দিয়ে মুছে দিয়েছে তবুও রক্ত বার হচ্ছে, একবার অনর্গল রক্ত বার হচ্ছে। জার্মানির চক্ষু বিশারদ ডাক্তারগণ তিনার চোখগুলোকে পরীক্ষা করে বললেন, এই ব্যক্তিটার আজ থেকে কম বেশি পনেরোশো বছর আগে ইন্তেকাল করেছে, দিনের রাস্তায় শহীদ হয়ে গেছেন। এই ব্যক্তিটার এমনই চোখের পাওয়ার রয়েছে, হযরত জুহাইর বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সুস্থ স্বাভাবিক জোয়ান যুবক ছেলের থেকেও এই ব্যক্তির চোখের পাওয়ারটা বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। শহীদ বান্দা বান্দিরা কোনোদিন মরে না, তারা শেষ হয়ে যায় না, তারা জিন্দা জিন্দা অবস্থায় শুয়ে রয়েছে। তাহলে চিন্তা করে দেখুন, শুধু তাই নয়, তার এই জায়গা থেকে রক্ত বাড়ছে, তাজা বা টাটকা রক্ত। ব্লাডটাকে পরীক্ষা করে বললেন এত ফাইন রক্ত, এত সুন্দর রক্ত, একটা সুস্থ স্বাভাবিক ছেলের থেকে এই রক্তের পাওয়ারটা, এই রক্তের মাত্রাটা, রক্তের গুণাবলীটা ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখুন, আজ থেকে কম বেশি পনেরোশো বছর আগে শহীদ হয়ে গিয়েছে, ইন্তেকাল করেছে, ডেথ হয়ে গিয়েছে, নিজের জীবনটাকে আল্লাহ রাস্তায় বিলীন করে দিয়েছে। আল্লাহ পাক এমন ভাবে তার শহীদিনকে কবুল করেছে যে একটা ব্রিজ হচ্ছিল, ব্রিজকে খনন করতে করতে হযরত জুহাইর বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে পাওয়া গিয়েছিল, একদম তাজা বা টাটকা লাশ। চিন্তা করে দেখুন। অতএব যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তারা কোনোদিন মরে না। তাই শহীদিন বান্দা বান্দির সাথে আপনাকে আমাকে বন্ধুত্ব স্থাপন করতে হবে। আর চার নম্বর পয়েন্ট হলো ওয়াসসালিহিন, আল্লাহ পাকের নেককার ওলি বান্দা বান্দির সাথে আপনাকে আমাকে বন্ধুত্ব স্থাপন করতে হবে। যারা আল্লাহর মাহবুব বান্দা, ওলি বান্দা বান্দির সাথে আপনাকে আমাকে বন্ধুত্ব স্থাপন করতে হবে। চিন্তা করে দেখুন, আমাদের পিয়ারডাঙ্গা দরবার শরীফের বিখ্যাত একজন আল্লাহর ওলি শুয়েছে আব্দুল মাহবুদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, তিনি দাদা হুজুরের খলিফা ছিলেন। কথা বুঝতে পারছেন জি? তিনি দাদা হুজুরের খলিফা ছিলেন। এবং আহমদুল্লাহ হুজুর বিখ্যাত আল্লাহর ওলি, তিনিও পিয়ারডাঙ্গা জমিনে শুয়ে রয়েছেন। এবং যিনার নামে মেদিনীপুর, মাদানীপুর থেকে মেদিনীপুর, তিনিও আল্লাহর ওলি, বিখ্যাত বড় আল্লাহর ওলি মেদিনীপুরে শুয়ে রয়েছে। মেদিনীপুরে বারো হাজার আল্লাহর ওলি শুয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন। অতএব আল্লাহর ওলিরাও মরে না, তারা জিন্দা জিন্দা অবস্থায় কবরের মধ্যে শুয়ে রয়েছে। তাই অসলিহিন, আল্লাহ পাকের নেককার ওলি বান্দাদের সাথে আপনাকে আমাকে বন্ধু স্থাপন করতে হবে। এর ব্যাপারে আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলছেন? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন যারা আমার ওলি বান্দা বান্দি হয়ে যায়, লা খাউফুন মানে আগামীতে তাদের ভয়ের কোনো কারণ নাই, আর ওয়ালা হুম ইয়াহজানুন, আর বিগত দিনেতে তাদের চিন্তার কোনো কারণ নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই এই চার শ্রেণী মানুষের আপনাকে আমাকে বন্ধু স্থাপন করতে হবে। আর আল্লাহ পাকের সৃষ্টিজীবের তাসবিহ বা পবিত্রতা এই চার শ্রেণী মানুষ বুঝতে পারে। এক নম্বর হচ্ছে মিনান নবীন, দুই নম্বর হচ্ছে সিদ্দিকিন, তিন নম্বর হচ্ছে সুয়াদাই, আল্লাহ পাকের শহীদিন বান্দা বান্দিগণ, আর চার নম্বর হচ্ছে সলিহিন, আল্লাহ পাকের নেককার ওলি বান্দা বান্দিগণ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক বলছেন ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন এবং আসমানে যা কিছু আমার সৃষ্টি রয়েছে সবাই আমার তাসবিহ বা পবিত্রতা বর্ণনা করে। তারপরে আল্লাহ বলছেন ওয়াল মালিকুল কুদ্দুসিল আজিজিল হাকিম। আল্লাহ বলছেন বান্দা আমি হলাম মালিক। কে মালিক বলো? কে মালিক? আল্লাহ। আল্লাহ হলেন তামাম পৃথিবীর মালিক। ধরুন আপনিও মালিক আর আল্লাহ মালিক, দুটো মালিকের পার্থক্য নেই? আছে না নেই গো? আকাশ জমিন পার্থক্য। ধরুন আপনি একটা কারখানার মালিক, আপনার কারখানায় তিনশো জন কর্মচারী কাজ করে, যদি দুজন আপনার বিরুদ্ধে কথা বলে আপনি সঙ্গে সঙ্গে তাদেরকে ঘাড় ধরে বের করে দেন। দেন না দেন নি গো? জি, সঙ্গে সঙ্গে আপনি ঘাড় ধরে, কারণ আপনি ওই কারখানার মালিক। কিন্তু আমার আল্লাহ হলে তামাম পৃথিবীর মালিক।
আল্লাহ বলছে বান্দা, তুমি তো একটা কারখানার মালিক, তোমার কারখানায় তিনশো জন কর্মচারী কাজ করে গে, পাঁচজন যদি তোমার বিরুদ্ধে কথা বলে গে, সঙ্গে সঙ্গে আপনি ঘাট ধরে বের করে দেন। তার কারণ হলো আপনি ওই কারখানার মালিক, আর আমার আল্লাহ হলেন তামাম পৃথিবীর মালিক। আল্লাহ বলছে বান্দা, আমার এই পৃথিবীতে, আমার এই বিশ্বের বাজারে কেউ আমাকে ডাকে, কেউ আমাকে ডাকে না, কেউ আমার ইবাদত বন্দেগি করে গে, আর কেউ আমার সাথে আবার শিরিক করে গে। শুধু তাই নয়, কেউ আমার ইবাদত বন্দেগি করে, কেউ আমার প্রতি ঈমান এনেছে গে, আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আবার কেউ আমার প্রতি ঈমান আনে নাই, বিশ্বাস স্থাপন করে নাই। আল্লাহ বলছে বান্দাগা, যারা আমার প্রতি ঈমান আনে নাই, আমার প্রতি শিরিক করে, আমাকে অস্বীকার করে গে, আমাকে মানে না, আমার ইবাদত বন্দেগি করে না, আমি আল্লাহ পাক তাদেরকেও রুজি দান করে থাকি। আর যারা আমার ইবাদত বন্দেগি করে, আমি আল্লাহ পাক তাদেরকেও রুজি দান করে থাকি। দেয় না দেয়নি গো? আরে যারা আল্লাহকে মানে না, আল্লাহর সাথে শিরিক করে, তাদেরকে রুজি দেয় না? তাদেরকেও রুজি দিচ্ছে। যারা আল্লাহকে আল্লাহর ইবাদত বন্দেগি করে না, তাদেরকেও আল্লাহ রুজি দিচ্ছে। আর যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহর ইবাদত বন্দেগি করছে, তাদেরকেও রুজি দান করছে। কিন্তু আল্লাহ বলছে বান্দাগা, আমার নিয়মটা ওই রকম নয়। আমি আল্লাহ পাক আমার গুনাহগার বান্দা বান্দিদের জন্য তওবার দরজাকে খুলে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন নকল করছে, ওমাইয়া মানসুয়ান আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। আল্লাহ বলছে বান্দা তুমি চুরি করেছো, বান্দা তুমি ডাকাতি করেছো, বান্দা তুমি খুন খারাপি করেছো, চলে এসো চলে এসো চলে এসো গো, আমার ঘর মসজিদে চলে এসো, আমার ঘর মসজিদে এসে ট্যাপখানায় উজু বানিয়ে নাও, উজু বানিয়ে নিয়ে গে দুই রাকাত নামাজ পড়ে গে, গুনাহগার দুটো হাত তুলে দোয়া চাই, ওগো আল্লাহ জীবনে সুদ খাবো না, ঘুষ খাবো না, বিয়ের পর নেব না গা, রাহাজানি করবো না গা, মানুষকে কষ্ট দেব না গা। এইভাবে তওবা করো। কেমন করে তওবা করবে? সেই তওবার প্রসেসটা আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আই ইউকাফির আনকুম সাইআতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাহ ইয়াওমা লা ইউখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রব্বানা আতমিম লানা নূরানা ওয়া আগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলুন আল্লাহু আকবার। পবিত্র কোরআন পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা তাহরীম। এই যে কোরআনে আলোচনা করছি, এখানে আল্লাহ পাকের রহমত বর্ষিত হচ্ছে, এতে কোনো সন্দেহের কারণ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বলি নাই, কোরআন বলছে, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। পবিত্র কোরআনে পারা নম্বর নয়, পৃষ্ঠা নম্বর এগারো, লাইন নম্বর বারো গো, সূরার নাম সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়াইদা কুরিয়াল কুরআনু, যখন কোরআন শরীফের তেলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে শুনবেন। এই বন্ধুরা, আরবিতে যারা আলিম আছে তারা বুঝতে পারবে, আরবিতে সামিয়া ইয়াসমা মানে শোনা, ওটা হচ্ছে সিম্পল শোনা বা সাধারণ শোনা, আর ফাসতামিউ লাহু শব্দটার মানে হচ্ছে কান লাগিয়ে মনোযোগ সহকারে শোনা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক বলেছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু, যখন কোরআন শরীফের তেলাওয়াত করা হবে, যখন কোরআন শরীফের তাফসীর করা হবে, যখন কোরআন শরীফের ব্যাখ্যা করা হবে, তখন তোমরা কান লাগিয়ে মনোযোগ সহকারে শুনবে। তারপরে বলছেন ওয়ান সিটু মানে একাগ্র চিত্তে শুনবেন। আমি রেজাউল করিম, আমি অধম রেজাউল করিম আপনাদের সামনে কোরআন শরীফের তেলাওয়াত করছি, আপনাদের সামনে বিভিন্ন দিক থেকে ব্যাখ্যা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আপনারা মনোযোগ সহকারে শুনছেন। ওয়ান সিটু মানে আপনারা একাগ্র চিত্তে শুনছেন। এর বিনিময়ে আল্লাহ আপনাকে আমাকে কি দান করবে? কোরআন বলছে লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন বান্দা আমার রহমত আমি আমার বান্দা বান্দাদের প্রতি বর্ষণ করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কোরআনের যেখানে আলোচনা হয় সেখানে আল্লাহ পাকের রহমত বর্ষিত হয়, তাতে সন্দেহের কোনো কারণ নেই। কথা ঠিক না ঠিক? জি, কোনো সন্দেহের কারণ নেই। তাই কোরআন আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছে ঈমানদার বান্দাগণ, তোমরা তওবা করো, তওবায়ে নাসুহা করো, অর্থাৎ বিশুদ্ধ অন্তরে সেই তওবা করো, খাঁটি দিলে তওবা করো গো গো। বিশুদ্ধ অন্তরে সেই তওবা করার মানে কি? তওবায়ে নাসুহা করার মানে কি? তওবায়ে নাসুহার মানে হচ্ছে বিশুদ্ধ অন্তর সেই তওবা করা, অর্থাৎ গুনাহ করা তো দূরের কথা, আর কোনদিন ওই গুনার দিকে আর যাওয়া যাবে না। আল্লাহ বলছে বান্দা এমন করে তওবা করতে পারলে, খাঁটি দিলে তওবা করতে পারলে, বিশুদ্ধ অন্তরে সে তওবা করতে পারলে, আমি আল্লাহ তোমাদেরকে দুটো পুরস্কার দান করব। এক নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ তোমাদের জীবনের, তোমাদের লাইফের সব গুনাহগুলোকে মাফ করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নম্বর পুরস্কার হলো ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আর দ্বিতীয় নম্বর পুরস্কার হলো এমন জান্নাত দান করব যার তলদেশে ঠান্ডা পানি প্রবাহিত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তা চিন্তা করুন, তাহলে খাঁটি দিলে তওবা করতে হবে। জি, খাঁটি দিলে তওবা করতে হবে। তাহলে বুঝতে পারলেন আল্লাহ মালিক আর আপনিও মালিক, এই দুটো মালিকের পার্থক্য। যে আপনি একটা কারখানার মালিক, আপনার কারখানায় তিনজন কর্মচারী কাজ করে, যদি আপনার বিরুদ্ধে কথা বলে আপনি সঙ্গে সঙ্গে তাদেরকে রিজেক্টেড করে দিলেন, বাতিল করে দিলেন, তাদেরকে বাদ দিয়ে দিলেন। কিন্তু আল্লাহ বলছেন আমার এই বিশ্বের বাজারে কেউ আমাকে ডাকে, কেউ আমাকে ডাকে না, কেউ আমার ইবাদত বন্দেগী করে, কেউ আবার আমাকে অস্বীকার করে। আল্লাহ বলছেন আমি চাইলে তাদেরকে মুহূর্তের মধ্যে মেরে দিতে পারতাম, যারা আমাকে অস্বীকার করে, যারা আমাকে শিরিক করে, আমি চাইলে মুহূর্তের মধ্যে শেষ করে দিতে পারতাম, কিন্তু আমার নিয়মটা সেই রকম নয়। আমি আমার বান্দা বান্দিদের জন্য তওবার দরজাকে খুলে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, তওবার দরজাকে খুলে রেখেছি, চিন্তা করে দেখুন। অতএব আমরা খাঁটি দিলে তওবা করব, জোরে বলুন ইনশাআল্লাহ। তো খাঁটি দিলে আপনাকে আমাকে তওবা করতে হবে, আর নবীর তরিকা সুন্নতের প্রতি জীবনটাকে আপনাকে আমাকে কাটাতে হবে। নবীর তরিকা সুন্নতের প্রতি জীবনটা কাটাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে তামাম পৃথিবীর যুগে।